কলিযুগে কেন krishna nam করা প্রয়োজন? বন্ধুরা, আমরা সবাই জানি এই কলিযুগে মানুষের জীবন নানা সমস্যায় ভরা, দুশ্চিন্তা, ক্লান্তি, হতাশা যেন আমাদের ঘিরে রেখেছে। কিন্তু জানেন কি, এর একমাত্র মুক্তি krishna nam। আজ আমরা জানব কেন এই কলিযুগে হরে কৃষ্ণ মহামন্ত্র সর্বশ্রেষ্ঠ পথ। শাস্ত্রে বলা হয়েছে, Koli jug মানেই মানুষের ধৈর্য কমে যাচ্ছে, ক্রোধ, লোভ, মোহ বেড়ে যাচ্ছে, সত্য ধর্ম থেকে মানুষ দূরে সরে যাচ্ছে, শান্তি, প্রেম ও ভক্তি কমে যাচ্ছে। ভগবান কৃষ্ণ স্বয়ং বলেছেন, এই যুগে যেই ব্যক্তি ভক্তিভরে আমার নাম গ্রহণ করবে সে সমস্ত পাপ থেকে মুক্ত হবে। krishna nam মানেই শুদ্ধি, হৃদয় পবিত্র হয়। krishna nam মানেই শক্তি, জীবনের সকল সমস্যা দূর হয়। krishna nam মানেই মুক্তি, জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্তি। সাধারণত পবিত্রতা অর্জনের জন্য বহু নিয়ম আছে, কিন্তু কলিযুগে শুধুমাত্র হরে কৃষ্ণ নামই যথেষ্ট। কলিযুগে মুক্তির একমাত্র পথ হল ঈশ্বরের নাম জপ করা, অন্য কোনো উপায় নেই। কৃষ্ণ বলেন, কলিযুগে আমি নামরূপে থাকব, যে আমার নাম জপ করবে সে আমাকেই পাবে। তাহলে বন্ধুরা, এখন প্রশ্ন আসতে পারে, কোন নাম জপ করব? এর উত্তর হরে কৃষ্ণ মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র জপ করলে মন শান্ত হয়, জীবনের কষ্ট দূর হয়, ভগবানের কৃপা লাভ হয়, কৃষ্ণের সঙ্গে আত্মিক সম্পর্ক স্থাপন হয়। এর একটি উদাহরণ হল, অনেক সাধু ও ভক্তজন এই মন্ত্র জপ করেই অলৌকিক শক্তি ও শান্তি লাভ করেছেন। বন্ধুরা, কলিযুগে একমাত্র কৃষ্ণ নামই আমাদের পরিত্রাণ দিতে পারে। কোনো কঠিন নিয়ম নেই, শুধু ভক্তিভরে নাম নিলেই হবে। আপনারা আজ থেকে প্রতিদিন অন্তত দশ মিনিট হরে কৃষ্ণ নাম জপ করুন, দেখবেন জীবন বদলে যাবে। এই ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ কৃষ্ণ নামের মাহাত্ম্য জানতে পারে। কমেন্টে লিখুন হরে কৃষ্ণ।